আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা, এই টপিকসটা নিয়ে কথা বলবো আমরা। তোমাদের ষষ্ঠ অধ্যায়ের যে মোলের ধারণা ও রাসায়নিক গণনা যে অধ্যায়টা আছে, সে অধ্যায়ের একটা টপিকস হচ্ছে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে বা যাবে কিনা, যদি না পাওয়া যায় এর কারণ কি, ঠিক আছে, এরকম প্রশ্ন করে তোমাদের। তাহলে আসো এই প্রশ্নটাকে সমাধান করি। আশা করি আজকের ভিডিওর পর এই টাইপের সমস্যা তোমার আর কখনোই হবে না। এটাকে বলছে যে 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে, অর্থাৎ আমরা এইটা কি করতে হবে, প্রস্তুত করতে হবে। প্রস্তুতির লক্ষ্যে 6.3 গ্রাম সোডিয়াম অক্সাইড এবং 4.3 গ্রাম কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত করা হলো। এইটা এবং এটাকে কি করছে, মিশ্রিত করছে, মানে হচ্ছে বিক্রিয়া করানো হয়েছে, ঠিক আছে। বলা হয়েছে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কি না, বা যাবে কি না, বা যাবে মানে কি তোমাকে বোঝানো হয়েছে যাবে কি না, এরকম আর কি প্রশ্নটা। আচ্ছা, যেহেতু এটাকে বলছে মিশ্রিত করা হয়েছে, তাহলে আসলে বিক্রিয়াটা করি, এবং উৎপাদ কিন্তু দিয়ে দিছে আমার, এটা উৎপাদের লক্ষ্যে। বলো যে sodium oxide plus carbon dioxide বিক্রিয়া করে উৎপন্ন হচ্ছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট এটা দিয়ে দিছে, এটা নিয়ে আমার কোনো প্যারা নাই। আচ্ছা, এটার আণবিক ভরটা তুমি বের করো, এটার 23 ইন্টু 2 প্লাস 16, 46 প্লাস হচ্ছে 16, তার মানে হচ্ছে 62 গ্রাম। আর এটা যদি চিন্তা করো, কার্বন হচ্ছে 12 প্লাস হচ্ছে 16 ইন্টু হচ্ছে 2, তার মানে 44 গ্রাম। আর এটা চিন্তা করলে 23 ইন্টু 2 প্লাস কার্বন 12 প্লাস 16 ইন্টু 3 ইকুয়াল হচ্ছে 106 গ্রাম, 106 গ্রাম। একটু মিশ্রিত যেহেতু করতে বলছে, আমরা মিশ্রিত করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন বলবা এতটুকু সোডিয়াম কার্বনেট পাওয়ার লক্ষ্যে আমার এতটুকু কি নিছে, সোডিয়াম অক্সাইড নিছে, ঠিক না? আসো, এই এক সোডিয়াম কার্বনেট, এই 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট পাওয়ার লক্ষ্যে কতটুকু সোডিয়াম অক্সাইডের প্রয়োজন হয় সেটা আমরা বের করব, এবং 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট পাওয়ার লক্ষ্যে কতটুকু কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন সেটা আমরা বের করব। তখনই বলতে পারবো প্রত্যাশিত উৎপাদ পাবো কি পাবো না। আসো বলো যে 106 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য লিখবা, 106 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য 62 গ্রাম সোডিয়াম অক্সাইড প্রয়োজন। 106 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য 62 গ্রাম সোডিয়াম অক্সাইড প্রয়োজন।
1 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতের জন্য 62 বাই কত 106 গ্রাম কি দরকার? সোডিয়াম অক্সাইড দরকার। সুতরাং 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য 62 ইন্টু 10.6 ভাগ 106 গ্রাম সোডিয়াম অক্সাইড দরকার বা প্রয়োজন। এটাকে যখন তুমি ক্যালকুলেট করবা মানটা আসবে হচ্ছে 6.4 গ্রাম, 6.2 গ্রাম, 6.2 গ্রাম সোডিয়াম অক্সাইড প্রয়োজন। বুঝো, এই 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য আমার কতটুকু সোডিয়াম অক্সাইড দরকার সেটা আমরা বের করতেছি। 106 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য 62 গ্রাম সোডিয়াম অক্সাইড দরকার। তাহলে 1 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য কতটুকু দরকার, 10.6-এর জন্য কতটুকু দরকার বের করছি আমরা, ঠিক আছে? তাহলে তুমি আমাকে বলো, আমার 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য মাত্র 6.2 গ্রাম সোডিয়াম অক্সাইড দরকার মাত্র। তো আমার লাগে এতটুকু, আমি নিচে 6.3 গ্রাম বেশি নেই নেই, বেশি নিয়েছি কিনা? যদি কোনো কিছু তৈরি করতে যাই, ধরো একটা বিল্ডিং তৈরি করলা, তোমাদের বিল্ডিংটা করতে ইট লাগে হচ্ছে ধরো 5000, তুমি নিছো তোমার এই ইট লাগে 5000, তুমি নিছো 6000, বিল্ডিংটা হবে না? অবশ্যই হবে। ঠিক সেম কাজ, 6.3 গ্রাম সোডিয়াম অক্সাইড প্রয়োজন, বাট আমার দরকার কতটুকু? 6.2 গ্রাম সোডিয়াম অক্সাইড দরকার, আমি নিচে এতটুকু বাট প্রয়োজন এতটুকু। তার মানে এটার জন্য এই 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট পাওয়া যাবে। কিন্তু এই যে কার্বন ডাইঅক্সাইডটা বের করি আমরা, আসো একটু, এটা যদি বের করো এটা হবে এমন, এটা আমরা পরিষ্কার করে দিলাম। বলো আবার 106 গ্রাম সোডিয়াম কার্বনেট এর জন্য, সোডিয়াম কার্বনেট এর জন্য বা সোডিয়াম কার্বনেট পাওয়ার জন্য 44 গ্রাম কি দরকার? কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। 106 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড দরকার। আসো, 1 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য 44 বাই কত আমার 106 গ্রাম, 106 গ্রাম কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। সুতরাং 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য 4.44 ইন্টু হচ্ছে 10.6 ভাগ হচ্ছে কত 106 গ্রাম কার্বন ডাইঅক্সাইড দরকার। এটাকে যখন তুমি ক্যালকুলেট করবা মান আসবে 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এখন তুমি আমাকে বলো, এটা যখন দেখছো এত গ্রামের জন্য এতটুকু দরকার, অর্থাৎ আমার যতটুকু দরকার তার থেকেও বেশি নিচ্ছি আমি। কিন্তু এখানে দেখো আমার এই যে 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড দরকার, কিন্তু আমি নিছি কতটুকু? আমি নিছি 4.3 গ্রাম কার্বন ডাইঅক্সাইড নিছি। আমি নিছি কতটুকু? 4.3 গ্রাম কার্বন ডাইঅক্সাইড নিছি, কিন্তু প্রয়োজন কত? 4.4 গ্রাম। এখন তুমি আমাকে বলো প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে নাকি যাবে না?
যাবে না, কারণ আমার প্রয়োজন দরকার হচ্ছে 4.4 গ্রাম, আমি নিচ্ছি 4.3 গ্রাম, এটা কি সম্ভব? সম্ভব না। যেহেতু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি প্রয়োজনের তুলনায় কম নেওয়া হয়েছে, সেজন্য প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে না। বুঝছো?